বাড়ি যাওয়ার আগে আজকে হচ্ছে ফরেভার তনিতে আমার লাস্ট লাইভ, মানে ঈদের আগের যে লাস্ট লাইভটা হয় সেটা। এরপরে বাসায় এসে ইফতার রেডি করলাম এবং সন্ধ্যার দিকে আবার গেলাম লাস্ট মোমেন্টে কিছু শপিং করার জন্য এবং নীলপদ্মের ফাইনালি ঈদের ড্রেস কিনতে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। মাঝখানে 3-4 দিনের একটা গ্যাপ গিয়েছে, আমি লাইভ করতে যাই না। গত ব্লগে আপনারা দেখেছিলেন নীলপদ্মের প্রচণ্ড পরিমাণের জ্বর ছিল, 103 ডিগ্রি করে জ্বর টানা 2 দিন ছিল এবং হচ্ছে এরপর ওর শরীরে অনেক র্যাশ হয়, যার কারণে আমি হচ্ছে 4-5 দিন লাইভ করতে যেতে পারি নাই। আগামী কালকেই হচ্ছে আমি আবার বরিশালে চলে যাব, মানে শুক্রবার ছিল সেই দিন যেদিন বরিশালে যাই। তো এই দিনটা হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে হচ্ছে আমি পুলিশ প্লাজাতে আসি। তানভীর আমাদেরকে পুলিশ প্লাজায় নামিয়ে দিয়ে যায় একবারে শপিং মলের সামনে। এরপর আমি হচ্ছে ফরএভার তনিতে যাই। আজকে হচ্ছে আমার লাস্ট লাইভ, ঈদের পরের দিন আবার নতুন করে স্টার্ট করব। আর বেশ অনেকদিন পর হচ্ছে শপে আসার পর কেমন কেমন জানি লাগতেছিল। সবাই নীলপদ্মকে অনেক বেশি মিস করতেছিল, টুম্পা আপু, শান্তা আপু, শিমু আপু, তারপর সঞ্জয়, অনেকগুলো স্টাফ আছে ওদের। সবাই হচ্ছে নীলপদ্মকে অনেকদিন পরে দেখে এত বেশি খুশি হয়েছে, কে রেখে কে কোলে নিবে, এটাই হচ্ছে ওদের মধ্যে ঝামেলা লেগে যায়। আর সেদিন হচ্ছে আমি খুব সুন্দর এই আউটফিটটা পরেছিলাম, খুবই সুন্দর লাগতেছিল, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর সবাই নীলপদ্মকে কোলে নেয়, আদর করে এবং আমি আমার লাইভটা শেষ করি। এখন হচ্ছে আমি সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কেউ আসলে ওকে বিদায় দিতে চাচ্ছে না, বলে আপু আরও কিছু সময় ধরে থাকেন। তারপর লাইভ করা শেষ করে আমি নীলপদ্মকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। যেহেতু ঈদের পর আবার আসবো, তাও একটু কেমন জানি মন খারাপ করতেছিল, আবার কেমন জানি একটু খালি খালি লাগতেছিল। এরপর আমরা বোটের দিকে চলে আসি। এখানে সেদিন এত পরিমাণে লম্বা লাইন ছিল, আর সামনে হচ্ছে দুইটা বোট মিস করেছিলাম, মানে লাইন থাকার কারণে। এরপর রিক্সায় করে এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আর নীলপদ্ম ঘুম ঘুম একটা ভাব চলে আসছে ওর মধ্যে। আর সেদিন রাস্তায়ও না অনেক বেশি জ্যাম ছিল, জানি না কেন এই সময়টাই হচ্ছে রাস্তায় অনেক বেশি জ্যাম থাকে। আমাদের পাশটা খালি ছিল, অপোজিট পাশটাই হচ্ছে অনেক পরিমাণে জ্যাম ছিল। এরপর আমাদের পাশটাও কেমন জানি একটা জ্যাম জ্যাম হয়ে গিয়েছিল। তারপর আমরা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়াইছিলাম, দেন হচ্ছে আবার বাসার দিকে চলে যাই। আর সেই সময়টা এত গরম আর রোজা শেষের দিকে তো অনেক খারাপ লাগতেছিল, মানে কেমন যেন একটু পানি পিপাসা পানি পিপাসা লাগছিল। এরপর বাসায় আসার পর রেস্ট করি। রেস্ট করার পর সেদিন হচ্ছে আমি ডিম চপ বানাইছিলাম, আর ডিম চপগুলো অনেক বেশি মজা হয়েছে। টানা 2 দিন আমি শুধু ডিম চপ দিয়ে ইফতারি করেছিলাম। আলুর চপও বানাইছিলাম কম, তবে ডিম চপটার মধ্যে বেশি ফোকাস দিয়েছিলাম এবং আমার ডিম চপ যে এত পারফেক্ট হবে সেটা আমি কখনোই বুঝতে পারি নাই। প্রতিদিন হচ্ছে একটা ডিম দিয়ে চারটা ডিম চপ বানাই, দুইটা হচ্ছে আমার, দুইটা হচ্ছে তানভীরের। তানভীর আসতে আসতে অনেক লেট হয়, তো রাতে খায় এটা খালি। এরপর আমি এদিকে আমার নিজের জন্য ইফতার প্রিপারেশন করে নিয়েছি, যেহেতু আমি একজন তাই ওইভাবে আয়োজন করে ইফতার বানানো হয় না। এরপর আমরা খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, নীলপদ্মকেও সুন্দর করে রেডি করাই দিছিলাম। আর নীলপদ্ম ঘুম থেকে উঠছে, তাই তার মুডটা একটু কেমন কেমন জানি, তারপর একটু হ্যাপিলি মানে হাসার চেষ্টা করতেছিল নীলপদ্ম বুড়ি। আর সেদিন ওকে তেল লাগাইও দিছিলাম চুলে, তাই একটু ওকে সিক সিক লাগতেছিল। আর এমনিও তো মনে করেন মানে অসুখ থেকে উঠছে সিক, এর মধ্যে হচ্ছে একটু তেল লাগাই দিয়ে আবার ডাবল সিক বানিয়ে ফেলছিলাম।
এখন আমি, পোনাম আপু এবং হচ্ছে ফাবিহা আমরা হচ্ছে শপিং মলে যাচ্ছি, মানে আমাদের এখানে যে দশতলা মার্কেট আছে সেখানে যাচ্ছিলাম। সেখান থেকে টুকটাক আমরা প্রথমে হচ্ছে কসমেটিক্স কিনবো। তো আপু এদিকে ওর জন্য ফাউন্ডেশন বা ওর যে আইলাইনার, আইশ্যাডো বাকি যেগুলো লাগবে সেগুলো দেখতেছিল। আর আমি হচ্ছে আমার জন্যে আরও টুকটাক কিছু হাইলাইটার টাইপের জিনিসপত্র লেগেছিলো, তো সেগুলো নিচ্ছিলাম। এদিকে আপু আবার নেল পলিশে দেখতেছিল, ঈদ উপলক্ষে তোদের হিউজ কালেকশন ঢুকে, তাই হচ্ছে ভ্যারাইটি কালেকশন। আর তবে আমার চোখ যায় সবসময় লিপস্টিকের দিকে, আমি জানি না আমার কেন জানি খালি লিপস্টিকই ভালো লাগে। এরপর মানে ফাবিহা আবার হচ্ছে নীলপদ্মের জন্য চুড়ি দেখতেছিল, তবে আমরা নীলপদ্মের হাতের সাইজে তেমন কোনো চুড়ি মিলাতে পারিনি, যাই দেখছিলাম এটা হচ্ছে নীলপদ্মের বড় হচ্ছিল। আর আপু এই সুন্দর লম্বা ব্রাশ সেটটা নিয়েছে, যদিও এটা আমার অনেক ভালো লেগেছে, পরে নেক্সট টাইম আমি আবার নিজের জন্য এরকম একটা নিব। এরপর টুকটাক আমাদের কেনাকাটা শেষ। এখন আমি, তানভীর আমরা যাচ্ছিলাম নীলপদ্মের জন্য জামা কিনতে, যেহেতু আমাদের এদিকে সবগুলা জামা দোকান আমরা ঘুরে ফেলছি শোরুম, কিন্তু নীলপদ্মের জন্য পাই নাই। পরে ফাইনালি ফরাজির ওইখানে হচ্ছে নীলপদ্মের জন্য আমরা ড্রেস নিছি, মানে বারকোড, যেখান থেকে সবসময় হচ্ছে আমরা নীলপদ্মের জন্য কেনাকাটা করি। এর আগেও আমরা কিনেছি, এখানেই আসলে জানি নীলপদ্মের জন্য ড্রেস আমরা পাবো। এখন অপেক্ষা করতেছিলাম যে নীলপদ্মের জন্য জুতা দেখব। এরপর আমরা অ্যাপেক্সের শোরুমে যাই, সেখান থেকে নীলপদ্মের জন্য জুতা দেখতেছিলাম। তবে অ্যাপেক্সের যেই জুতাগুলো দেখেছিলাম ওইগুলোর ডিজাইনও তেমন একটা ভালো লাগে নাই। আর তার থেকে বড় কথা হচ্ছে নীলপদ্মের পায়ের সাইজ নেই, যেহেতু ওর পাটা অনেক ছোট তাই ওর পায়ের জুতা ম্যাচ করতে আমাদের একটু প্রবলেম হয়। তবে সেখানে গিয়ে আমার এবং তানভীর দুইজনেরই হচ্ছে জুতা পছন্দ হয়ে যায় এবং তানভীর তানভীরের জন্য একটা জুতা নেয় এবং আমি আমার জন্য হচ্ছে একটা জুতা নেই, মানে আমার ঈদের জুতা। আসছি আমরা নীলপদ্মের জন্য জুতা কিনতে, তবে নীলপদ্মের পায়ের সাইজের জুতা না পেয়ে আমরা নিজেদের জন্য জুতা কিনে বাসায় চলে আসতেছি। মানে এরকমই হয়, এর আগের দিনও জামা কিনতে গেছে ওর জন্য না কিনে হচ্ছে নিজের বাসার জন্য মানে ডেকোরেশনের জিনিসপত্র নিয়ে আসছি। এরপর দশতলা মার্কেটে আমরা আবার আসি, সেখানে হচ্ছে নীলপদ্মের ড্রেসের সাথে ম্যাচ করে আমরা হচ্ছে টাইলসগুলো নিতেছিলাম। আর মানে কোনোভাবে হিউজ কালেকশন, তবে মিল করতে পারতেছিলাম না, সাইজে মিলে ডিজাইন পছন্দ হয় না, ডিজাইন পছন্দ হলে সাইজে মিলে না, কি একটা হিবিজিবি। তারপর ওর আব্বু প্রায় আধা ঘন্টা পর্যন্ত খুঁজে দেন হচ্ছে ওর ড্রেসের সাথে ম্যাচ করে পায়জামা নিতে পারছে। এরপর আমরা হচ্ছে জুতা দেখতেছিলাম, এখানে হচ্ছে হিয়াম এবং নীলপদ্মের জন্য জুতা দেখেছি। ফাইনালি নীলপদ্মের জুতা পেয়ে গিয়েছি আমরা। এরপর আমার জন্য একটা তানভীর রিং কিনেছে নিজের পছন্দ অনুযায়ী, তাই বললাম যে যেহেতু তোমার পছন্দ মতো কিনছো তাই আমাকে একটু পরে দাও। এরপর তানভীর আবার বাসায় অনেকগুলা বাইলা মাছ এবং হচ্ছে ট্যাংরা মাছ কিনে নিয়ে আসছে তাজা তাজা পেয়ে, সেগুলাকে আবার সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে আমি রাতে রান্না করব। তো আজকে রাতে রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ, সেই সাথে হচ্ছে ট্যাংরা মাছ ভুনা এবং লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে সুন্দর করে ভাজি করব, যেটা তানভীর অনেক বেশি পছন্দ করে। যেহেতু আমি যা যা চেয়েছি আমাকে সব কিছু কিনে নিয়ে দিয়েছে তানভীর, তাই আমার মুডটাও সেদিন অনেক বেশি ভালো ছিল। তাই তানভীর যেটা যেটা পছন্দ করে আমি ওইভাবে হচ্ছে ওর জন্য রান্না করেছিলাম। আর ও রান্না পেলে বা সুন্দর মজার মজার খাবার পেলে ও হচ্ছে অনেক খুশি হয়। তাই চেষ্টা করি ওর পছন্দটাকে প্রায়োরিটি দেওয়ার। ও যেমন আমার পছন্দটাকে প্রায়োরিটি দেয়, আমিও চেষ্টা করি ওর খাবারের তালিকায় ওর পছন্দটাকে প্রায়োরিটি দিতে। লাউয়ের খোসা দিয়ে ডিম দিয়ে এভাবে অনেক বেশি মজা লাগে। অনেকে হচ্ছে আবার চিংড়ি মাছ দিয়ে খায়, যার টেস্ট যেরকম, কিন্তু কেউ কেউ আছে না যারা চিংড়ি মাছ দিয়ে খায়, তারা হচ্ছে ডিম দিয়ে লাউয়ের খোসা ভাজি করলে এটাকে মানে কেমন একটা মনে মনে হয় যে এটা পৃথিবীর অদ্ভুত একটা খাবার, জানি না কেমন একটা করে এরকম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।